হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো একদম লাইভ প্রুফের সাথে। সর্বপ্রথম আপনাদেরকে যেটা কথা বলবো যে Vone Live, আর এই Vone Live থেকে কত টাকা ইনকাম করলাম এ টু জেড আপনাদেরকে দেখাবো। আপনারা শুধুমাত্র এখানে যদি একটা হোস্টিং নিয়ে থাকেন তাহলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো আমরা আজকে আপনাদেরকে এই যে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা উইথড্র আপনি সাকসেসফুল দেখতে পাচ্ছেন। দেখুন এটা কবে উইথড্র হয়েছে মিলিয়ে নেন। আজকে ভিডিওটি বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, আজকেই আপলোড করেছি এবং আজকেই উইথড্র করেছি। দেখুন চারশো পনেরো দশমিক একষট্টি ডলার। এরপরে দেখুন বাইশ তারিখের আগে একটা উইথড্র করেছি এগারো এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, তিনশো তিরানব্বই দশমিক আটাত্তর ডলার সাকসেসফুল উইথড্র। তার নিচে দেখুন আবার একশো উনচল্লিশ ডলার। তার নিচে দেখুন নয় তারিখে আবার দুইশো ছিয়াত্তর ডলার ইনকাম, যেটা উইথড্র করে নিয়েছি। এই দেখুন ছয় তারিখে, ছয়ই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের কথাই বলছি, দেখুন পাঁচশো নয় ডলার ইনকাম করে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা উইথড্র সাকসেসফুল। এই দেখুন একশো পঁচানব্বই দশমিক উনিশ ডলার উইথড্র সাকসেসফুল। আপনি বলছেন যে এটি কি সঠিক? একটা ক্লিক করে দেখান। আমি আপনাদেরকে প্রত্যেকটা আমি জিনিস ক্লিক করে দেখাবো। দেখুন আপনি এই ডিসেম্বর মাসেরই ইনকাম দেখুন, আবার এখানে চার তারিখে চারশো ছত্রিশ ডলার, তিন তারিখে সাতাশ ডলার, দুই তারিখে পাঁচশো তিরিশ দশমিক একচল্লিশ ডলার, দেখুন তিনশো সাতচল্লিশ ডলার আগের মাসের। তাহলে একটা আমরা লাইভ তো প্রুফ দেখাচ্ছি, এটা কোনো স্ক্রিনশট ফিনশট নেওয়া না, এখান থেকে আমি রোজগার করেছি, এটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দরভাবে ইনকাম আপনি করতে পারবেন। আপনি ধরুন না যে কোনো একটা জায়গা থেকে আমরা একটা স্ক্রিনের আমরা ক্লিক করি, এর ওখানে এখানে ক্লিক করব সাকসেসফুল উইথড্র জায়গাতে। এই দেখুন সাকসেসফুল উইথড্র জায়গাতে ক্লিক করলাম, এই দেখুন সাকসেসফুল উইথড্র পাঁচশো তিরিশ দশমিক একচল্লিশ ডলার। দেখুন টাকাটা ইন্ডিয়ান রুপিতে নিয়েছি, ইন্ডিয়ান টাকাতে দেখুন, এই দেখুন কত, পঁয়তাল্লিশ হাজার ছয়শো পনেরো টাকা ইন্ডিয়ান ব্যাংক ট্রান্সফার। বুঝতে পারলেন? তাহলে এই যে এটাও তো ছিল কয় তারিখের উইথড্র, এই যে দেখতে পাচ্ছেন দুই তারিখের। আজকের উইথড্রটা দেখেন, ব্যাকে যায় আবার, হ্যাঁ এই দেখুন একদম উপরের দিকে, এই দেখুন চারশো পনেরো। আমরা সাকসেসফুল উইথড্রোর মধ্যে ক্লিক করব, সাকসেসফুল উইথড্রোর মধ্যে ক্লিক করলাম, এই যে দেখুন সাকসেসফুল উইথড্র চারশো পনেরো ডলার। সত্যি বলছি এখান থেকে ইনকাম হয়, সুন্দরভাবে আপনি ইনকাম করতে পারবেন। এই যে দেখুন এখানে তার কত টাকা উইথড্র হয়েছে, পঁয়ত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ দশমিক ছেচল্লিশ পয়সা, মানে পঁয়ত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা ইন্ডিয়ান টাকাতে। বাংলাদেশ টাকাতে যদি আপনি এটাকে কনভার্ট করতে যান, চারশো পনেরো গুণন এই বাংলাদেশ টাকায় প্রায় একশো আঠারো টাকা ডলার, তাহলে আপনি চারশোকে গুণ করেন, তাহলে কত টাকা আপনার এখানে ইনকাম হয়। এবং আপনার যখন ইনকাম হয়ে যাবে আপনাকে এই জায়গাটা একটা পেমেন্ট রিসিভ কপিও দিয়ে দিবে যে আপনি তার পেমেন্ট দিয়েছে, আপনি যেখানে উইথড্র করেছেন সে আপনাকে একটা স্ক্রিনশট পাঠাবে। তারপরেও যদি আপনি এখানে উইথড্র টাকা যদি নাও পেয়ে থাকেন, আপনি এখানে কোশ্চিন করতে পারেন এবং ফিডব্যাক ডাইরেক্ট কোম্পানির সঙ্গে হেল্পলাইনে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল, আপনি ডাইরেক্ট হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন।
এবং আমরা এখান থেকে কিভাবে লাইভ ওপেন করতে পারি সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। যখন আপনার কাছে ঠিক এরকম আইডিটি
চলে আসবে my friend, তখন আপনারা এই যে লাইভের বাটনে ক্লিক করবেন, এই যে দেখুন লাইভ বাটনে ক্লিক করবেন, জাস্ট জাস্ট স্টার্ট লাইভে ক্লিক করবেন এবং আপনাকে এখান থেকে দেখাবে। ওকে, দেখুন এখানে আমরা লাইভে চলে আসছি। এখানে যদি আমরা গো লাইভে ক্লিক করি তাহলে আমাদের কিন্তু এখানে আমরা চালু করে দিতে পারবো আইডিটা। এখানে লিখতে হয় যে নিউ হোস্ট বা welcome বা এখানে চ্যাটিং কিছু লিখতে হবে। তারপরে নিচে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে গো লাইভের মধ্যে ক্লিক করলে আপনার এখান থেকে আইডিটা মানে লাইভে আসতে পারবেন। এই দেখুন আমি লাইভে আমার এখানে ছবি দেখাবো
করছি, দেখাবো না কারণ এটাতে আমি লাইভে আসতে চাই না। ওকে, তো সো এইভাবে আবার ব্যাক বাটনে ক্লিক করে
কনফার্ম করলে আপনার এখান থেকে লাইভটা বন্ধ হয়ে গেল। এবং লাইভ বন্ধ হলে আপনার আইডিতে কত কয়েন কত কি পড়েছে সমস্ত কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন।
আজকে তাহলে চলুন আমরা শিখে নেই আজকে নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে তৈরি করব। প্রথম দিন থেকেই ইনকাম শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে এ টু জেড কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, নতুন অ্যাকাউন্ট যারা মিস করবেন তারা কিন্তু এই ভিডিওতে পুরোপুরি কাজটা শিখতে পারবেন না, তাই স্কিপ করবেন না আর মিস করবেন না। মিস মানে এই স্কিপ করে দিলে সেই জায়গাটা আপনি মিস করে দিবেন। তো সো আমরা শুরু করছি আজকের এই ভিডিওতে। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমাদের যে ইউটিউব চ্যানেলের যে আজকের ভিডিওটি আপনি দেখছেন, এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে। আমি ভিডিওটা ওপেন করছি, এই ভিডিওটার মধ্যে এই ডেসক্রিপশন বক্স আপনারা খুঁজে পান না, ঠিক এই জায়গাটাতে আপনারা ক্লিক করলেন, জাস্ট একবার মোর অপশানে ক্লিক করলে দেখতে পাবেন উপরের দিকে ভি ওয়ান অ্যাপসের একটি লিঙ্ক পাবেন। ঠিক এই লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করবেন। দেখুন আমি স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলস আপনাকে শিখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ইনভাইটেশন গিফট নামে এরকম অপশন আসবে এবং তার নিচেই আপনি দেখতে পাবেন যে এইখানে রয়েছে ডাউনলোড ইমিডিয়েটলি। ঠিক এরকমভাবে আপনারাও করবেন, আপনারা যাকে রেফার করবেন একই রকমই সিস্টেম চলে আসবে।
ডাউনলোড ইমিডিয়েটলির মধ্যে ক্লিক করলে আপনারা এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন ভি ওয়ান বা Vone Live এটাকে বলা হয়, এখানে আমি ইনস্টল করে নিয়েছি এবং এখানে ওপেন বাটন আপনাদের সামনে দেখাবে। তো my friend, আমরা ওপেন বাটনে এবার ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এই ধরনের একটি পেজ আসবে এবং সেই পেজের মধ্যে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। যারা বাংলাদেশ থেকে দেখছেন বা ভারত থেকে দেখছেন সবার জন্য একই রুলস একই নিয়মে আইডি ওপেন করতে হবে। ঠিক এইরকমই অপশন দেখাবে। আপনি গুগলের সাহায্য নিয়ে আইডি তৈরি করতে পারেন বা ফেসবুক অথবা আপনার ফোন নাম্বার এখানে ক্লিক করলেও আইডি ওপেন করতে পারবেন। তার আগে নিচে এই জায়গাটাতে টার্মস অ্যান্ড কন্ডিশনে এখানে একবার টাচ করতে হবে। আজকের আইডি আমি জিমেল দিয়ে খুলে দেখাবো, মানে গুগলের সাহায্য নেব। তো আমরা log in with Google account এর মধ্যে ক্লিক করছি। দেখুন বন্ধুরা, লগ ইন উইথ গুগলের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ফোনে যদি দুটা বা তিনটা বা চারটা জিমেল থাকে তো আমাদের সেরকম শো করবে। আমার এখান থেকে পছন্দের যে কোনো একটি জিমেল আপনি মানে আপনার জিমেল আপনি পছন্দ করে নেবেন, আর আমি এখানটায় জিমেলটি পছন্দ করে নিচ্ছি। নেওয়ার পর আমাদের সামনে একই রকমভাবে ভি ওয়ান বা Vone Live-এর এরকম আইডিটার টিউনিং হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরে দেখতে পাবেন ঠিক এই জায়গাটায় আপনার নাম এখানে শো করবে, যে নামে জিমেল বানানো রয়েছে ঠিক ওইরকম আপনি চাইলে আপনার নাম এখান থেকে পরিবর্তন করে নিতে পারেন। ধরে নেন আমি এখানে জোনাকি দিলাম, তারপরে এখানে কিছু একটা স্পেস বা কোনো কিছু এরকম দিলাম, কোনো সিম্বল দিয়ে দিলাম যাতে আইডিটা অদ্বিতীয় কোনো তৈরি না হয়ে থাকে, ঠিক এরকম একটি দিয়ে দিলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে ঠিক এই জায়গাটাতে একটি ফটো দিতে হবে। তো চলুন আমরা একটা ফটো দিচ্ছি, কনফার্ম বাটনে ক্লিক করছি। এবার আমাদের সমস্ত কিছু পারমিশন দিব, অ্যালাউ বাটনে ক্লিক করে দেব এবং এবার আমাদের এখান থেকে যে কোনো একটি ফটো দিতে বলছে। আমি এখান থেকে একটি যে কোনো একটি ফটো আমি এখানে নিয়ে নিচ্ছি, জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম। আর এটা আপনার ফটো ইউজ করবেন, যেহেতু ভিডিওটা টিউটোরিয়াল হিসেবে দেখানো হচ্ছে এবং আপনাকে পুরো গাইডনেস দেওয়া হচ্ছে। এবং আপনি যদি মেল হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন, অথবা যদি ফিমেল হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করবেন। এবং আপনি যদি এখানে ইন্ডিয়া এখানে অটোমেটিক চলে এসেছে, আপনি এখান থেকে আপনার দেশটাকেও পরিবর্তন যদি করতে চান ঠিক ওর উপরে আপনাকে একবার ক্লিক করতে হবে। এই জায়গাটাতে ফাঁকা জায়গায় যখনই ক্লিক করবে তখনই দেখতে পাবেন আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, বাংলাদেশ চলে আসবে। আপনি যদি এখানটায় মনে করেন ইন্ডিয়া না হয়ে যদি কোনো পাকিস্তান বা আফগানিস্তান কোনো দেশ থেকে হয়ে থাকেন তাহলে সেই দেশটা আপনি সিলেক্ট করতে পারেন। ধরে নেন আপনি জার্মানি, তো আপনি জার্মানির ফ্ল্যাগ এখানে দিতে পারেন।
ওকে, দেশটা সবথেকে বড় ফ্যাক্টর না, ব্যাপারটা হচ্ছে আপনি কোন দেশ থেকে আইডি তৈরি করছেন সেই দেশটাই বড় ব্যাপার। তো সো আমি এখানে যেমন ফিমেল, আমরা এই জার্মানিটাকে চেঞ্জ করে দিই, আমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, বা আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। এবার আমরা এখানটায় ফিমেল অপশনে ক্লিক করব। আমরা ফিমেলে যখন ক্লিক করে দেব তারপর বলবে সাবমিট বাটনে ক্লিক করার জন্য। My friend, এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব। দেখুন আমরা সাবমিট বাটনে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে একটি নতুন আইডি এবং এখানে দেখাবে যে সমস্ত কিছু পারমিশন দেওয়ার জন্য সমস্ত পারমিশন দিবেন, না হলে আপনার লাইভ ওপেন হবে না। হোয়াইল ইউজিং the apps এর মধ্যে ক্লিক করবেন এবং আপনি দশ ডলারের ইনকাম করার জন্য উপযুক্ত হয়ে গেছেন। এই জায়গাটাতে যেমন দেখতে পাবেন আপনার একটি পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে আপনার ইনকাম পয়েন্ট, ওকে, যেটা আমি আপনাকে বলছি। এবং আপনার এখানে একটা আইডি নাম্বার থাকবে, এই আইডিটা আপনার হোস্টিং আইডির, মানে আপনি এই আইডি থেকে আইডি ক্রিয়েট করেছেন, মানে নতুন অ্যাকাউন্ট তৈরি করেছেন, এরপরে নতুন আইডি তৈরি করেছেন, এটাই হচ্ছে আপনার নতুন আইডি। এটা আমার টেলিগ্রাম যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি আমাকে মেসেজ করে দিবেন যে দাদা বা স্যার ভাইয়া আমি নতুন হোস্ট এটাতে হোস্টিং নিয়েছি, এটা আমার আইডি নাম্বার। এবার আপনাকে যেটা দেখাবো হোস্টিং জয়েন করতে হবে, এর পরের স্টেপ মাই এজেন্সিতে আসবেন। এই জায়গাটাতে আমি যেরকম দেখাচ্ছি মাই এজেন্সিতে ক্লিক করবেন। মাই এজেন্সিতে ক্লিক করার পর আপনার সামনে যে অপশনটি আসবে একটি নতুন পেজ আসবে, এরকম ভনি এরকম লেখা আসতে পারে কয়েক সেকেন্ড আপনাকে। এরপরে আপনাকে এই জায়গাটাতে একটি কোড দিতে হবে। আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি এবং সাইডেও দিয়ে দিচ্ছি, দেখে দেখে আপনি বসিয়ে নেবেন। Eight three six nine one two four এই আইডিটি বসানোর সঙ্গে সঙ্গে ব্ল্যাক হার্ট এরকম লেখা আসবে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, প্লিজ এন্টার এজেন্ট আইডি, এর মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো চলুন আমরা প্লিজ এন্টার এজেন্ট আইডির মধ্যে ক্লিক করব এবং এরপরে কনফার্ম বাটনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে আমাদের হোস্টিং কমপ্লিট ভি ওয়ান বা বনি লাইভে নেওয়া হয়ে গেল। বন্ধুরা, এখানে আপনার কবে যুক্ত হলেন সেই ডেটটিও আপনাকে দেখাবে। এরপর আপনাকে এখানে কোনো কাজ আর বাকি থাকছে না, সম্পূর্ণ ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, এবার পরের স্টেপটা হচ্ছে অথ, এ ইউটিএইচ মানে অথেন্টিকেশন, এই অথের মধ্যে ক্লিক করতে হবে। এই দেখুন অথের মধ্যে ক্লিক করার পর ওরা বলছে এবার আপনাকে বাইন্ড এ ফোন নাম্বার, আপনার যে নিজের ফোন নাম্বারটা রয়েছে, যে ফোনটা ব্যবহার করছেন সেই ফোন নাম্বারটা বাইন্ড বাটনে ক্লিক করে দিবেন। বাইন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার দেশটা পরিবর্তন করে নেবেন। যে দেশে আছেন বাংলাদেশে তাহলে বাংলাদেশের কোড, ইন্ডিয়া হলে ইন্ডিয়ার কোড, পাকিস্তান হলে পাকিস্তান, আফগানিস্তান হলে Afghanistan, Saudi Arab, Kuwait, Germany, Nepal, যে কোনো দেশ, সেই দেশে লাগিয়ে তারপরে আপনার ফোন নাম্বারটা এখানে অ্যাড করে নেবেন, যেন পরবর্তীতে সেই ফোন নাম্বারটা আপনার জিমেল হারিয়ে গেলেও এই ফোন নাম্বার দিয়েই আপনি আইডিটা এক ফোন থেকে আরেক ফোনে ট্রান্সফার করে নিতে পারেন। এবং ফোন নাম্বার দিবেন, একটি ওটিপি আসবে এখানে, তারপর নেক্সট বাটন করবেন, আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এবং আপনি যদি এই ফোন নাম্বার এখন অ্যাড করতে নাও চান, কোনো সমস্যা নেই, কোনো ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি ফোন নাম্বার ছাড়াও আইডি চালাতে পারবেন যদি জিমেলটা সঠিকভাবে পরিচালনা করতে পারেন। এবার আপনাদের ফেস অথেন্টিকেশন, এই ফেস ভেরিফিকেশন ছাড়া আপনি টাকা উইথড্র করতে পারবেন না my friend. ওকে, তো সো আমরা এই গো বাটনে এবার ক্লিক করব। এই গো বাটনে চলুন আমরা গো বাটনে ক্লিক করছি এবং আপনাকে এর পরের স্টেপ ওরা বলবে যে আপলোড এ your self, মানে নিজস্ব একটি ফটো দিতে হবে, না হলে আইডিটা ফেস ভেরিফিকেশন হবে না। My friend, আমি এখান থেকে আমার নিজস্ব একটি ফটো আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আপনি মহিলা মহিলা মানুষ, তাহলে মহিলা মানুষেরই ফটো দিবেন। আর আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন my friend, তাহলে কিন্তু আপনাকে পুরুষ মানে পুরুষ মানুষেরই ফটোটা দিতে হবে। তো এখান থেকে আমি একটি ফটো চয়েস করে নেব। এখানে আমার ফটো আমি একটি নিয়ে নিচ্ছি এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো কেউ যেন না থাকে এরকম ফটো, এবং চেক বাটনে ক্লিক করছি। তারপরে এখানে ফটোটা অটোমেটিক চলে আসবে। ঠিক নেক্সট বাটনে এই জায়গাটা আসতে হবে, স্টার্ট টু সার্টিফিকেট। এবার আপনাকে ফেসটাকে ভেরিফাই করতে হবে এই মানে ফটোর সাথে। ঠিক আমি ফেসটা দেখাবো না, আপনাকে ফটোটা এরকম এরকম করতে হতে পারে, এরকম এইরকম করতে হতে পারে, দাঁত দেখাতে হতে পারে, চোখটাকে বড় করতে বলতে পারে, ঠিক এই সমস্ত কিছু এর ভিতরে বলবে। একটি পুতুলের মতন অপশনও আসবে আর আপনার ফেস ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাবে। আমার আইডি আগে থেকে তৈরি করা আছে, তার জন্য আমি এখানে কোনো ফেস ভেরিফিকেশন করতে যাচ্ছি না। তো সো আমরা ব্যাকে চলে যাচ্ছি এবং অথেন্টিকেশন ফেল দেখাচ্ছে, কোনো ব্যাপার না, কারণ আমি আমার নিজের ফেস দিয়ে করতে চাই না। এবং ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে আইডি সম্পূর্ণ হয়ে গেল এবং এই জায়গা থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো my friend, কিভাবে উইথড্র করতে হয় এটার আমি আপনাকে বুঝিয়ে দেই আরও একবার, ঠিক আছে? তো সো এই উইথড্র বাটনে ক্লিক করলেই আপনার যে দেশ রয়েছে সেই দেশটাকেও আপনাকে সিলেক্ট করতে হবে, উইথড্র অপশনে নাওতে আসতে হবে। উইথড্র বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার কাছে এখানে দশ ডলারের মতন দেখাবে, যেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছি।
দশ ডলার ছাড়া উইথড্র হবে না। এবং পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে, কারণ পেমেন্ট মেথড অ্যাড করতে গেলে আপনার ফেস ভেরিফাই অবশ্যই লাগবে। যেমন আপনি যদি এখানে বিকাশ দিয়ে উইথড্র করতে চান তো আপনি বিকাশ দিয়ে উইথড্র করতে পারবেন, নগদ, রকেট দিয়েও করতে পারবেন। দেখুন আমরা এখানে বিকাশের মধ্যে ক্লিক করার সঙ্গে গো টু সেটিংসের অপশন বলছে। গো টু সেটিংসের অপশন যখন যাবেন তখন আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, ছয় সংখ্যার পাসওয়ার্ড। তো সো আমরা স্টেপ বাই স্টেপ শিখে নেই। দেখুন আপনি পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ ছয় এরকম দেওয়া যাবে না, যেমন ওয়ান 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 দেওয়া যাবে না, টু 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 দেওয়া যাবে না। আপনার মনের পছন্দ রকম একটি পাসওয়ার্ড আপনাকে এখানটায় ইউজ করতে হবে। তাহলে ধরে নেন আমি একটা পাসওয়ার্ড যদি দিয়ে দেই, ধরে নেন যে চার পাঁচ, হ্যাঁ, তারপর হচ্ছে চার পাঁচ দেওয়া হলো, তারপরে আবার যেমন এক দুই, তারপরে আবার চার পাঁচ, ঠিক একই রকম আবার দিতে হবে চার পাঁচ এক দুই চার পাঁচ, এবং আপনার এখানটায় পাসওয়ার্ডটা সম্পূর্ণ হয়ে গেল। এবার এবার আপনাকে বিকাশ অপশনে যায় আপনাকে সেটিং করতে হবে। আপনার যদি বিকাশ থাকে তবেই ওই সংখ্যাটা এবার মনে রাখতে হবে। দেখুন আবার বলছে সিকিউরিটি চার পাঁচ এক দুই আর পাঁচ, ঠিক এরকম একটি সংখ্যা আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার এখানে বিকাশের আইডি নাম্বার বলতে আপনার যে বিকাশের ফোন নাম্বার রয়েছে সেই সংখ্যাটা এখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার যে দশ ডলার বা বিশ ডলার বা পঞ্চাশ ডলার সেটা আপনি উইথড্র করে নিতে পারবেন খুব সহজ মাধ্যমে, এবং আপনার কাছে একটি মেসেজও চলে আসবে। তো এবার আমরা এটা আমরা শিখে নিলাম। বা আপনি এখান থেকে যেমন বাইন্যান্স অপশন রয়েছে, দেখুন এখানে আরও রয়েছে ইপিএ বা ইউএসডিটি, বাইন্যান্সের থেকেও আপনারা নিতে পারেন, খুব সুবিধা হবে। যারা ইন্ডিয়াতে রয়েছে, যেমন এখানে মেথড চেঞ্জ করা যাবে, যে দেশে থাকুন না কেন। দেখুন বাংলাদেশে ক্লিক করলাম, অ্যালবেনিয়া, অ্যালজেরিয়া, হ্যাঁ এরকম অস্ট্রেলিয়া, বাহারিন, বাংলাদেশ, বেলজিয়াম, ব্রাজিল, বিভিন্ন দেশ এখানে রয়েছে। যে দেশ থেকে আপনি ইন্ডিয়া, পাকিস্তান, যে দেশ থেকে নিতে চান সেই দেশ থেকে আপনি এখান থেকে মানে উইথড্রটা নিয়ে নিতে পারবেন। এবার আমরা চলে আসব এর পরের স্টেপে, যে এখান থেকে আরও কয়েকটা মাধ্যমে আপনারা যেভাবে ইনকাম পাবেন সেই মাধ্যমগুলি আপনাদেরকে দেখাবো। যেমন আপনারা প্রথম দিন জয়েন করার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে একটি টাস্ক বোনাস পাবেন। এই যে দেখা লেখা রয়েছে টাস্ক, এই টাস্ক বোনাসটা আপনাদের বিশেষ জরুরি জানা। টাস্কের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের এখানে একটা টাস্ক আসবে যে আপনারা এখানটা নতুন হোস্ট আজকে জয়েন করার সঙ্গে সঙ্গে এই জায়গাটা থেকে আপনি এক ঘন্টায় দশ হাজার পয়েন্ট পাবেন। টাইমটা হচ্ছে রাত্রি দশটা। এই যে যেমন এখানে আপনাকে টাইমটা দেখাবে কত ঘন্টা বাকি আছে, মানে আট ঘন্টা পঞ্চাশ মিনিট নয় সেকেন্ড এরকম দেখাচ্ছে। তো এই আট ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনাকে মিনিমাম দু ঘন্টা লাইভ করতে হবে। এই দেখুন ষাট মিনিট লাইভ করলে দশ হাজার, এক ঘন্টা বিশ মিনিট করলে আবার দশ হাজার, তাহলে দশ আর দশ বিশ হাজার পয়েন্ট, আর দশ হাজার পয়েন্ট সমান সমান এক ডলার। তাহলে আপনারা প্রথম দিনই দুই ডলার ইনকাম পেয়ে যাবেন। এরপরেও যদি এখান থেকে আরও টাস্ক পেতে চান, আপনাকে বন্ধুবান্ধবদের দিয়ে গিফট সেন্ডিং করাতে হবে আপনার আইডিতে, তাহলে আপনার এখান থেকে আরও ইনকাম হবে। My friend, আমি আপনাকে আগেই দেখিয়ে দিয়েছি কিভাবে লাইভটা ওপেন করতে হয়, কারণ আপনার ফেস ভেরিফিকেশন না থাকলে আপনার লাইভ ওপেন করতে পারবেন না। ওকে my friend, এছাড়া আরও অনেক টাস্ক রয়েছে, যেমন এখান থেকে আপনারা র্যাঙ্কিং বোনাসও পাবেন, আপনার কত ফলোয়ার্স হলো সেই ফলোয়ার্সদের থেকে আপনার এখানে ইনকাম আসবে, কারণ ফলোয়ার্সরা আপনার বোর্ডে বসে যদি গেম খেলে, গিফট সেন্ডিং করে, হ্যাঁ, এবং আপনার যদি একটা গার্জেন হয় তাহলেও আপনি এখান থেকে ইনকাম তার কাছ থেকে আপনি পেতেই থাকবেন। এরকম আপনি একজন দুজন দুশো পাঁচশো হাজার করে করে ফলোয়ার্স বাড়াতে থাকবেন, এই ফলোয়ার্সরাই আপনাকে একসময় কাজে দিবে ইনকাম বাড়ানোর জন্য। ওকে, তাহলে বন্ধুদের থেকে গিফট নিলে আপনার এখানটায় পয়েন্ট জমা হবে, আর সর্বনিম্ন এক লক্ষ পয়েন্ট হলে উইথড্র আপনি করতে পারবেন। এবার আমরা চলে যাই, আরও অপশন রয়েছে। এবার যে মজার বিষয়টা, ইনভাইট অপশনে আমরা চলে আসি। একজন পার্সনকে ইনভাইট করলে আপনি এখান থেকে চোদ্দ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি প্রথমে দেখালাম যে লিঙ্ক, ওই লিঙ্ক থেকে যদি আপনিও জয়েন হন আমিও কিছু বোনাস পাবো। ঠিক একই রকম আপনিও মেম্বার অ্যাড করতে পারেন। এই যে দেখুন, আপনারা এই রিওয়ার্ডের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন যে দেখুন পনেরো দশমিক আট ডলার একজন পার্সনকে ইউজার করলে, এবং এখান থেকে ইনভাইট করতে হয়, রুলস রয়েছে একদম উপরের দিকে, এই রুলসের মধ্যে ক্লিক করেন। এই যে দেখুন রুলসে যখন ক্লিক করবেন তখন আপনারা এখানে দেখতে পাবেন পুরো ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেই। এক ঘন্টা কাউকে যদি ভিডিও লাইভ করে তার কাছ থেকে পাঁচ হাজার পয়েন্ট, এবং সাত দিনের মধ্যে আবার যদি সে পাঁচ ঘন্টা কমপ্লিট করে নেয় আবার আট হাজার পয়েন্ট পাবেন। এরকম আট ঘন্টা কমপ্লিট করলে সাত দিনের মধ্যে আবার দশ হাজার, বারো ঘন্টা কমপ্লিট করলে আবার পনেরো হাজার পয়েন্ট। ঠিক এরকমভাবে বিশ ডলার যখন সে উইথড্র মারবে আপনি পনেরো হাজার পাবেন, সে যখন পঞ্চাশ ডলার উইথড্র মারবে এক মাসের মধ্যে তখন আপনি তিরিশ হাজার পয়েন্ট পাবেন। ঠিক এরকমভাবে টোটাল আপনারা এক লাখ পঞ্চাশ হাজারের উপরে আপনারা পয়েন্ট পাচ্ছেন এবং সেই পয়েন্টটাকে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারছেন। অসাধারণ এই বিষয়টা। আপনারা কিভাবে এবার ইনভাইট করবেন, এই যে দেখুন ইনভাইট নাওর মধ্যে ক্লিক করবেন। ইনভাইট নাও বাটনে ক্লিক করলে সর্ব উপরে যে লিঙ্কটা রয়েছে এটাও শেয়ার করতে পারেন, দুই নম্বর তিন নম্বর চারটা লিঙ্ক রয়েছে, যেটা খুশি আপনারা ইউজ করতে পারেন। এবং যার ফোনে কেউ কখনো ইনস্টল করেনি তার ফোনে ইনস্টল করলে সে লাইভ করলে তবেই আপনি পয়েন্ট পাবেন। সে যদি আগে থেকে Vone Live বা পোপো লাইভ ইউজ করে থাকে বা মিমি লাইভ ইউজ করে থাকে তাহলে তার কিন্তু পয়েন্ট কিছু আপনি পাবেন না। ওকে, এবার আপনাদেরকে বলি, এই মাধ্যমে হোস্টিং তো নেওয়া হয়ে গেল এবং কাজগুলো আপনি শিখে নিলেন। এবার যদি আপনি এখান থেকে নিজস্ব এজেন্সি ক্রিয়েট করতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সেই দেখতে পাবেন একটি ওয়েবসাইট দেখতে পাবেন Vone live dot Uttam tech ninety nine dot com. এই ওয়েবসাইট ভিজিট করে ডাইরেক্ট সেখান থেকেও আপনি নিজস্ব এজেন্সি নিতে পারবেন। ওকে, এবং আমার টেলিগ্রাম লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি যুক্ত হয়ে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন। ওকে, সো my friend, আপনাদেরকে এই যে বুঝিয়ে দিলাম আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন। ভিডিও দেখে আপনি সম্পূর্ণ বুঝে গেছেন বা শিখে গেছেন। কোনো রকম সমস্যা আপনার কমেন্টসে ছেড়ে দিবেন, comment করে দিবেন, আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।